Hey guys, welcome back to my channel Sneha's diary. আজকে একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। কালকে আমি বাজার থেকে না একটা দারুণ বড় ইলিশ মাছ কিনে এনেছি। ইলিশ মাছটা এত সুন্দর না, দেখেই লোভ লাগছে। চলো আমার বরকে জিজ্ঞেস করে নি যে আজকে ওই ইলিশ মাছে কি খাবে। কি গো, ইলিশ মাছে কি খাবে? কালকে তো কিনলে শখ করে।
ইলিশ মাছ ভাজা খাবো, ইলিশ মাছের পাতুরি খাবো, সর্ষে ইলিশ খাবো, সব খাবো।
হ্যাঁ,
ইলিশ মাছ হলেই হলো, যা দেবে তাই খাবো।
মানে এতগুলো পারবো না রান্না করতে। আর তুমি ওঠো, পড়তে বসলে হবে না, ওঠো চলো একসাথে রান্না করি।
একটু পড়ে নিই, একটু পড়ে নিয়ে তারপর যাচ্ছি। পাতুরি, ইলিশ পাতুরি আর ইলিশ ভাজা।
ইলিশ পাতুরি করি।
ইলিশ মাছ ভাজা ছাড়া ইলিশ খাওয়া কমপ্লিট না।
আরে আর একটু তেতো খেতে হবে, একটু শুক্তো করি।
ঠিক আছে, ওকে,
চলো এসো এসো এসো, ওঠো।
আসছি।
এই হচ্ছে ইলিশ। কিছু ইলিশ এখানে আছে, কিছু ইলিশ প্যাকেটে আছে। আমি জাস্ট এই কটাই রান্না করব, কারণ খাবো হচ্ছে আমরা মাত্র দুজন, আর কত খাবো। তো এবার এই ইলিশগুলোকে হচ্ছে আমি নুন হলুদ দিয়ে ম্যারিনেশন করে নিই, আর তোমাদেরকে কি কি মশলা দিচ্ছি সেটাও দেখাচ্ছি। আর এই হচ্ছে মশলাটা, এই যে এখানে আমি দিয়েছি পোস্ত, এখানে একটু কাজু কিশমিশ, এখানে সাদা সর্ষে আর কালো সর্ষের মিক্সচার, আর এখানে আছে হচ্ছে লঙ্কা। এগুলোকে আমি শিল নোড়ায় ভালো করে বেটে নেব। আমি বেশিরভাগ মানে যখন কোনো ভালো রান্না করতে যাই তখন শিল নোড়া প্রেফার করি, কারণ শিল নোড়ায় তোমরা সবাই জানো যে স্বাদটা একটু বেশি ভালো।
আমি বাটনা বাটার সময় বেশিরভাগ শিলনোড়া ব্যবহার করেছি, কারণ আমি মিক্সি ব্যবহার করেও দেখেছি আর শিলনোড়া ব্যবহার করেও দেখেছি। শিলনোড়ায় যে বাটনাগুলো বাটা হয় না, সেগুলোর পেস্ট অনেক বেশি মিহি হয় আর টেস্টও অনেক ভালো হয়। যদিও বা এই পাতুরি আমি প্রথমবার বানাচ্ছি যেটা কলা পাতায় হয়। আমি মাকে দেখেছি, মা লাউ পাতার মধ্যেও পাতুরি করে, আবার কলা পাতার মধ্যেও পাতুরি করে। কিন্তু কলা পাতায় করা পাতুরি যখন ইলিশ মাছের পাতুরি হয় তখন না টেস্টটা একটু বেশি ভালো হয়।
কতটা কাটবো?
প্রথমে শিরাটা কাটো কলার।
কলা পাতাতেই করো তো?
হ্যাঁ, কলা পাতায় করে আর লাউ পাতায় করে।
গরু গরু হয়ে যাবো না তো তুই? গরু হয়ে যাবো না তো?
না, এই কলা পাতাগুলো আমরা 20 টাকা দিয়ে কিনেছি। 20 টাকায় এক বান্ডিল কলা পাতা, ভাবা যায়?
সামনে কলা তো, কলা গাছ থেকে কেটে নিয়ে এলেই হয়ে যেত।
কোথায় সামনে কলা গাছ?
এবার সুজিকে মারবো এটা দিয়ে।
নুন হলুদ মাখিয়ে ইলিশ মাছগুলো দেখতে কিন্তু প্রচণ্ড ভালো হয়েছে, আর অনেকটা বড় সাইজের ইলিশ তো, আশা করছি এটার টেস্টটাও ভালো হবে। সঙ্গে আমার সমস্ত বাটাবাটি কমপ্লিট। সঙ্গে আছে হচ্ছে সর্ষের বাটা, পোস্তর বাটা, কাজুর বাটা।
হুম,
চলো এবার এগুলোতে আমি এই সমস্ত জিনিসগুলো মাখিয়ে দিই।
আমি যেটা খুঁজে পাচ্ছিলাম না সেটা হচ্ছে সুতোর বান্ডিল। সুতো দিয়ে পাতুরিগুলো মুড়তে হবে তো, অবশেষে সুতো খুঁজে পেলাম।
পোস্ত, সর্ষে, কাজু বাটা, সমস্ত কিছু ভালো করে মাখিয়ে দিই।
এবার খুব ভালো করে ইলিশ মাছগুলোকে মাখিয়ে নিতে হবে। মানে প্রথমে তো নুন হলুদ দিয়ে আমি ম্যারিনেট করে নিয়েছি, এরপর এই সমস্ত বাটা বাটি দিয়ে খুব ভালো করে কোটিং করতে হবে। আচ্ছা, পুরো রান্নাটা কিন্তু আমি একদম উইদাউট অয়েল করছি, মানে আমি পুরো রান্নাটাই অয়েল ফ্রি বানাচ্ছি।
হ্যাঁ,
ছিঁড়ে গেছে, এটা ছিঁড়ে বেরিয়ে গেছে। এর উপর আর একটা লেয়ার দিতে হবে।
ডাইরেক্ট করতে গিয়ে এখানে একটু সমস্যা হয়ে গেছে। এরপরে আমি কলা পাতাটাকে সেঁকে এনেছি। আশা করছি এটা মুড়তে অনেক সুবিধে হবে। আর যদি না মুড়তে পারি তাহলে আমরা কি করবো আজকে?
ইলিশ মাছের পাতুরি চেঞ্জ হয়ে ইলিশ সর্ষে,
তাহলে থাম্বনেল চেঞ্জ হয়ে যাবে, ইলিশ মাছের পাতুরি নয়, সর্ষে ইলিশ। আর যদি দুটোই না হয় তাহলে কি সেদ্ধ ভাত?
ইলিশ ভাজা আর আলু সেদ্ধ। আবার ফুটো দিয়ে বেরিয়ে গেছে।
কি বেরিয়েছে? আরে ওরম একটু আধটু বেরোবে, আমি পারছি না তো কি করবো।
যাক, সমস্ত পাতাগুলো মোড়া হয়ে গেছে আর সুতো দিয়ে খুব ভালো করে বেঁধে ফেলেছি। এবার আমি গ্যাসে কড়াইটাকে গরম হতে দিয়েছি। আসলে এটাকে প্যানে করলেই সব থেকে ভালো হয়, একসঙ্গে অনেকগুলো পাতুরি ধরে যায়। কিন্তু আমার প্যানটা না অনেক সাইজে বড় আর হচ্ছে অগভীর, তার জন্য আমি একটা কড়াই নিয়েছি। এই কড়াইটা আমি নর্মাল প্রত্যেক দিনে রান্না করি। এবার চলো কড়াইটাকে গরম হতে দিই। যখন সমস্ত জল শুকিয়ে কড়াই গরম হয়ে যাবে তখন কড়াইতে আমি অল্প, একদম অল্প একটু সর্ষের তেল দেব। আর ওই অল্প সর্ষের তেল দিয়ে পুরো কড়াইতে ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে পাতুরিগুলোকে ছেড়ে দেব।
একটু চওড়া পাত্র নিতে হবে। দূরেই থাকুক, তিনটে ঢোকাতে যেও না এখন,
ছোট করে আছে,
হবে না স্নেহা।
হয়ে যাবে।
আমার ইলিশ পাতুরি রেডি। এই যে আমি লাউ আর উচ্ছে দিয়ে শুক্তো করেছি, এটা কিন্তু তেতো হয়েছে, হ্যাঁ দুধ শুক্তো। আর এই যে ইলিশ মাছের ভাজা ভাত, আর এদিকে আছে পাতুরি। তোমায় দুটো পাতুরি দিয়েছি, একটা খোলো দেখি কেমন হয়েছে।
কলা পাতাটা কি খেয়ে নেবো?
না কলা পাতা খাবে না,
গরু বলবে লোকে না?
খেতে পারো, অসুবিধা নেই, আমরা কাউকে বলবো না।
এটা ধর তো, দু হাত লাগবে, কাছাকাছি নেবো। কি আওয়াজ করলো একটা? হুম,
কি হলো, ইলিশ মাছ কোথায় গেল? দেখো কেমন হয়েছে
দেখে তো সুন্দর মনে হচ্ছে। হুম হুম, ভিডিও শেষ, খাওয়া শুরু।
বলো। ইলিশ মাছটা কেমন ছিল বললে না তো,
ইলিশ মাছ জিন্দাবাদ,
কেমন হয়েছে ইলিশ মাছ?
খুব সুন্দর হয়েছে।
মানে ইলিশ মাছ ভালো না আমার রান্না ভালো?
ইলিশ মাছটাও ভালো, রান্নাটাও ভালো হয়েছে। আর ইলিশ ভাজাটা না, ইলিশ ভাজাটাও ভালো হয়েছে, ভালোই হয়েছে।
তুমি কি এটা পরে বলছো?
যখন ঘুম পেয়েছে, পরে কথা বলবো, ঘুমাতে দাও, টাটা।
ঠিক আছে, আজকে ভ্লগটা এখানেই শেষ করছি। আগামী দিনে তোমাদের যদি এই ভ্লগটা ভালো লেগে থাকে, যদি এরম ভিডিও ভালো লেগে থাকে, তাহলে আগামী দিনে আরও এরম ভিডিও বানাবো। আজকের জন্য টাটা।